জীবনে যতবার মুখ থুবড়ে পড়ে গেছি, ঠিক ততবারই আবার আল্লাহর রহমতে ঘুরে দাঁড়িয়েছি। যতবার আমাদের বিপদ হয়েছে ততবারই আবার নতুন করে আমরা শুরু করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করছি সবাই ভালো আছেন।
তো এই তো
রেডি হয়ে আপনাদের ভাইয়া অফিসে চলে গেল, আর আমি চটজলদি রান্নাঘরে চলে আসলাম রান্নাটা করে নিতে। আমার বাসার যে কাজের খালা, খালা যদি চলে আসে তাহলে খালার সাথে আমি একেবারেই কাজ করে পেরে উঠি না। খালা তো ঘর মুছবে, ঘর ঝাড়ু দিবে একেবারে টেন জি গতিতে। তো তার সাথে আমার পেরে উঠতে হলে নিজেকে আবার দেখা যায় টোয়েন্টি জি গতি বানাতে হয়। তো যাই হোক, আমি এখানে মুরগি রান্না করার জন্য মশলা, সব ধরনের মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিব। প্রথমের যেই কথাগুলো মনের কষ্ট থেকেই বলছিলাম যে আপনি দেখবেন বিপদে পড়ে আত্মীয় স্বজনরা তখন অনেকটাই দূরে সরে যাবে। যখন আপনার বিপদ কেটে যাবে, আপনি সুদিন ভোগ করতে থাকবেন, তখন আত্মীয় স্বজনের কোনো অভাব থাকবে না। তখন প্রত্যেকটা মানুষের এত পরিমাণে ভালোবাসা দেখাবে। তার মানে হলো এটাই যে আপনি যতটা তাদের জন্য করতে পারবেন ততটাই ভালোবাসা পাবেন, আর করতে পারবেন না ভালোবাসা পাবেন না। সে যেই হোক, যার আত্মীয় স্বজনই হোক না কেন। আসলে কি আত্মীয় স্বজন এমন হওয়া উচিত? আমার তো মনে হয় এরকম হওয়া উচিত না। যদি এরকম হয়, সেই আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখার চেয়ে না রাখাটাই উত্তম। আমার কাছে এটা মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত। সে হোক আমার বাবার বাড়ির লোকজন আর হোক আমার শ্বশুর বাড়ির লোকজন। কারণ বিপদের সময় আপনি টাকা পয়সা দিয়ে হেল্প করতে না পারেন, কিন্তু এই বিপদের সময় যদি আপনি তাকে অন্তত মুখের সান্ত্বনাটুকু দেন, সেটাই কিন্তু কোটি টাকার সমান হয়ে যায়। এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ এবং সব কিছুতেই অনেক বেশি সুযোগ সুবিধা। আমরা চাইলে ফেসবুকেও খোঁজখবর নিতে পারি, তাকে ভালো মন্দ কিছু সান্ত্বনা দিতে পারি, বা আমরা চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুতে কাছে এসেও কিন্তু তাকে সান্ত্বনা দিতে হয় না, ফোনেও সান্ত্বনা দিতে পারি। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে আপনি যদি বিপদে পড়েন, আপনার কাছে আসা তো দূরের কথা, একটা মিনিটের জন্য ফোন দিয়ে বলবে না যে ভাই বর্তমানে তুমি বিপদে আছো, ইনশাল্লাহ একটা সময় এই বিপদ থাকবে না, তুমিও ঘুরে দাঁড়াবে, মনে সাহস রাখো। এই কথাটা বলার কোনো লোকই থাকবে না। তাই আমরা দুজনেই, আমরা দুজন বলতে আপনাদের ভাইয়া আমি, এই ধরনের আত্মীয় স্বজন থেকে অনেক বেশি দূরে চলে আসছি, আরও দূরে চলে আসব। কারণ আমাদের এই ধরনের আত্মীয় স্বজনের কোনো প্রয়োজন নাই যে দূর সময়ে তোমরা অন্তত সান্ত্বনাটুকু দিতে পারবে না, আর আমার সুসময়ে তোমাদের ভালোবাসার কোনো প্রয়োজন নাই। আমি এই ভালোবাসার জন্য হাত পেতে বসেও নেই। মনের ভিতরের কিছু কষ্ট থেকে আজকের এই কথাগুলো বলা। যাই হোক, এখন কাজের কথা চলে আসি। আমার সংসারের কাজগুলো দেখতেই পেলেন, আমি কথার ফাঁকে ফাঁকে কিন্তু অনেক কাজ করে নিচ্ছি। ওদিকে রান্না চুলায় দিয়ে আমি সংসারটা গুছিয়ে নিচ্ছি। আর আমার কাজের খালা কিন্তু চলে আসছে অলরেডি। চলে এসে উনি কিন্তু টেনজি গতিতে কাজ শুরু করে দিয়েছে। আর তার সাথে আমি এরকম চটজলদি স্পিডে কাজ করেই যাচ্ছি, কারণ এগুলা যদি আমি পরিষ্কার করে না দিই, উনি যদি ঘর ঝাড়ু দিয়ে মুছে চলে যায়, তখন কিন্তু আমার এগুলা ঝাড়াঝাড়ি করলে আবার রুমটাতে ধুলা ময়লা হয়ে যাবে। সেই কারণে উনি থাকতে থাকতে আমি যতটা সম্ভব পরিষ্কার করে নিচ্ছি। খালার আসলে আসার কোনো টাইম টেবল নাই। খালাকে সবসময় বলি যে একটা টাইমে আসবেন, তাহলে ওই টাইম অনুযায়ী আমি আমার সংসারের কাজগুলো সব কমপ্লিট করে নিব। কিন্তু খালা একদিন আসবে সকালে, একদিন দুপুরে, একদিন আসবে বিকেলে, এরকম একটা অবস্থা। তাকে বলে বলে যেন আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি।
কি আর
করার বর্তমানে কাজের লোক দিয়ে কাজ করাতে গেলে তো এই কষ্টগুলো ভোগ করতেই হবে। আর এখন তো কথায় কথায় আন্দোলন, কিছু বলতে গেলে আবার কখন আন্দোলন নিয়ে রাস্তায় বের হবে নিজেরও জানা নেই। তো বাপু দরকার নেই, যা আছে তা নিয়েই তালিতুলি দিয়ে জীবনটা পার করি, কি আর করার। তো ওদিকে কিন্তু আমি ড্রয়িং ডাইনিং সব পরিষ্কার করে দিয়ে আসছি, আর ওদিক দিয়ে খালা মোছামুছি শুরু করে দিয়েছে ঘর ঝাড়ু দিয়ে। আর এদিকে আমার বেডরুমটাও এখন আমি গুছিয়ে পরিষ্কার করে দিচ্ছি ঝেড়ে ঝুড়ে।
ভিডিও।
চার পাঁচ মিনিটের যতটুকু কাজ দেখে, আসলে সংসারে কি আর ততটুকু কাজ থাকে। এই তো খালা মোছামুছি শুরু করে দিয়েছে, আর আমিও পুরাটা বাসা গুছিয়ে একেবারে পরিপাটি করে ফেলেছি। খালার সাথে সাথে আমার অল কাজ ডান। তো এখন দুপুরে খাওয়া দাওয়ার পালা। আর এই যে শাক ভাজি করেছিলাম আর মুরগি রান্না করেছিলাম। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।